রাধা গোবিন্দ দলের একটা রোগ ছিল কি, তারা বলে রাত্রে গান বায়না করে পলিবৈদির বাড়িকে বিশ্রাম নেবো। আমাদের গ্রামে যত সদবা ছিল সবাই কোমর বিঁধে ঝগড়া লেগেছে, কেন পলির বাড়ি গিয়ে থাকবে কেন, আমাদের এত ঘর দেওয়া আছে আমাদের বাড়ি থাকতে পারে না। এই করে ঝগড়া করে গ্রামে সবাই মিলে সিদ্ধান্ত নিল আজ থেকে গ্রামে হরিনাম বন্ধ।
হ্যাঁ, ওই জন্য করে আমরা চিন্তা ভাবনা করেছি পাড়ার মেয়েরা মিলে পাড়াতে ওই হরিনাম হবে আর ওই বিধবা পাড়া থেকে বের করে দেবো।
জাগো গিন্নি, বার করলে হবে না, তার হাতে নাতে অন্যায় ধরতে হবে, তবে তার বার করতে হবে। তবে তুমি হয়তো জানো নি, আমাদের গ্রামে প্রতিটা ছেলে ডিউটি দিচ্ছে ওই পলি বৌদির ঘরে কে ঢোকে ধরবে বলে।
ঠিক বলেছো, এর বিচার চাই, ওই মোড়ল সাহেবকে যাবো, এর বিচার চাইবো।
চলো যাই মোড়লকার কাছে।
রাতে আইসো রাতে যাইও, রাতে আইসো রাতে যাইও, দিনে করি মানা। হ্যালো, কি হয়েছে কি? আর যখন তুমি ভিডিও কল করো কেন? তুমি তো জানো আমরা বিধবা মানুষ, বাড়িতে একা থাকি। ও সোনা, রাগ করছো কেন? আমি তো তোমাকেই ভালোবাসি। তোমার লাল সাইজা রাখছি ফুলের বিছানা, তোমার লাল সাইজা রাখছি ফুলের বিছানা। হ্যালো, কি হয়েছে? আমার ফোনে বিজি পাচ্ছিলে? ও সোনা, সরি সরি সরি। আর ঠিক আছে ঠিক আছে, পাঁচ মিনিট ওয়েট করো, আমি তোমায় কল ব্যাক করছি। হ্যারকিন জেলে বৈশা থাকি বন্ধু তোমার আশায়, আধারের ছোঁয়া লাগে দেব না তোমার। হ্যারকিন জেলে বৈশা থাকি বন্ধু তোমার আশায়, আধারের ছোঁয়া লাগে দেব না তোমার। সবই বোঝো বন্ধু তুমি, সবই বোঝো বন্ধু তুমি, ভালোবাসা বোঝো না। তোমার লাল সাজা রাখি ফুলের বিছানা, তোমার লাল সাজা রাখি ফুলের বিছানা, তোমার লাল সাজা রাখি। হায় রে হরি, কাজ ধরি আর কাজ ছাড়ি। যদি শ্যামলের ফোন ধরি তো কমল রাগ করে, আর কমলের ফোন ধরি তো বিমল রাগ করে। কেন রে, তোরা কি ভাবিস আমি একটা বেয়া মানুষ বলি আমাকে শান্তিতে থাকতে দিবি না? দিদি গো, তিন সকালবেলা স্বামীটা আমার গেছে মারা। সে মারা গেছে তা কি হয়েছে, আমার খুব একটা অসুবিধা হয় না, মোটামুটি ম্যানেজ হয়েই যাচ্ছে। বেয়া মানুষ, কোথায় যাব, কি করব, জীবনে উন্নতি করতে পারবো কিনা, টেনশনে টেনশনে দিন কাটছিল। মারি দা কিচ্ছু করতে পারিনি। এই তো গেল বছর রাস্তার কোলে এক বন্ধে চার বিঘে জায়গা কিনে ফেললাম। শুধু কি তাই, কলম তুলে ছাদ ফেলা ঘরও করেছি। কিভাবে করলাম এর পিছটা রহস্য আছে। আমার একমাত্র মেয়ে, তাকে ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছি, আর বছর খানেক পর ইঞ্জিনিয়ার হয়ে ফিরলো বলে। আমি যদি কলেজ যাই, আমাদের পাড়ার মেয়েরা আমাদেরকে হাসাহাসি করে, টোন্টিট কারি কাটে, বলে হ্যাঁ রে পলি, তোর তো বিশাল ক্যালি। তবে তোরা যে যা বলিস বল, আমার কিন্তু কিচ্ছু করার নেই। আচ্ছা দাদা, তোমরা বলো, কেউ যদি আমার কাছে ফোন করে টেনশন মুক্ত হতে চায়, আমি তাদের টেনশন মুক্ত করব না। লা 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 লা।
আমি হলাম পা ঠিলাওয়ালা খোঁড়া, আমাদের বাড়ি ওই পাড়ায়, কিন্তু ছ বছর ভরে এই পাড়ায় আমি পা ঠিলা চালাচ্ছি। দাদা এই পাড়ার পেমেন্ট বিরাট জোর, হাল করার আগে পা ঠিলার দেখার সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দেবে। তবে দাদা পাড়ার পরিবেশ কিন্তু খুব একটা ভালো না। কে যে দাদা কার ঘরে ডিউটি দিচ্ছে আর কে কোন মেয়ের দিকে নজর রাখবে শুনলে তোমার মাথা গরম হয়ে যাবে। আর আমি একটা জম যন্ত্র নিয়ে ঘুরতেছি, একটা মেয়ের সঙ্গে আমি তিন বছর ধরে প্রেম করতেছি, খোঁড়া পাই ইনকাম করে দিলে কলকাতায় পড়াশোনা করতেছি, আর আমি সরস্বতী পুজোর সময় ঘুরতে যাওয়া বলে তার ফোনে ফোন করতেছি, তার ফোন তিন দিন ধরে সুইচ অফ। কলকাতায় গিয়ে নতুন ছেলের সঙ্গে প্রেম করা শুরু করছে, মাথা খারাপ, খোঁড়া তোমার ছেড়ে দেবে। ওই জন্য এই বাড়ি আইছি দাদা, ফোনের খবরটা নেবো আর টুকটুক করে মাঠে পা ঠিলা আছে, পা ঠিলা চালাতে চলে যাবো। তবে দাদা পাড়ার পরিবেশ আর কে কোথায় দেখে ফেললে লাস্টে কি পেঁয়াজের খোলা পা কেটে মরবো নাই বলো তিনি? দরকার নেই জীবন মরণ ব্যাপার, বউ বউ চলে যায় তা আমার যাওয়ার হবে না। বলছি ঘরের ভিতর কেউ কি আছো?
কে
আমি পা ঠিলাওয়ালা খোঁড়া।
খোঁড়া? তার জানলাটা মুখ বাড়াচ্ছিস কেন? ভিতরে আয়।
ইনি আমার ঘরের ভিতর ডাকতে যাওয়ার কে কোথায় দেখে লাস্টে কি হিতে বিপরীত করবো নাকি বলো তুমি?
ন্যাকামো যেন। না।
দরকার নেই জীবন মরণের ব্যাপার, কি ফোনের খবর নেওয়া চলে যাবো, কি হবে কি? হ্যাঁ বলছি ওই ফোনের বিষয়টা একটু আলোচনা করলে হতো না?
কেন, ফোনে কি হয়েছে?
না ইনি বলছি ফোনটা তিন দিন ধরে শুয়ে যাবো ওই জন্য বলছিলাম আর কি।
আমার ফোন সুইচ অফ। আমার ফোন যদি সুইচ অফ হবে তাহলে রাজ্য চালাবো কিভাবে?
ইনা সরাসরি বলতেও পারছে না, ইনিও ঠিক বুঝতে পারছে না কে কোথায় দেখে ফেলে লাস্টে এক কোথায়। এ ভাই জানি গত বছর তুই হাল খাতে যায়নি তো, টাকা পাই তো, যার সময় দেখা করে যাই।
হ্যাঁ তুই পলি বৌদি ঘরে কি জন্য ঢুকেছিস?
কে আমি?
হ্যাঁ
ওই তো চৈত মুখ হাল করে দিলাম, সে টাকা চাইতে এসেছি।
হ্যাঁ এই তো কদিন আগে আমার কড়াই বাঁধা চষেছে, ক ঘন্টা হয়েছে তাই বলতে এসেছে।
একদম কথা বলবো, একদম কথা বলবো না।
কেন?
নোংরা মেয়ে কোথাকার, গোটা পাড়া শেষ করে দে, আমার বাইরের ছেলে ঘরে ঢোকাচ্ছ।
এই মোট কথা উল্টো পাল্টা কথা তুই কি বলবি? কে কে কার ঘরে ঢুকেছে?
আমরা ঘাসে মুখ যাচ্ছি, আমরা কিছু বুঝিনি।
এ তা আমি কি খালি মুখ চলি নাকি? এ কে এ কে দেখাবি?
হ্যাঁ তুই পাগল নাচ দেখবি, পাগল নাচ দেখবি, তাহলে শুরু করবো।
কি দেখাবি তুই? এ কি শুরু করবি?
চল ধরেছি রে। কে গোগাইছি? কি হয়েছে শোন, এই পাটিয়ালা খোঁড়া এই পলি বৌদি ঘরে ঢুকে চলো, আর দুজনে ঘর ভিতরে ঢুকে দুজনে তো পিরিত করতে গেল।
এ সারা মোট কত গোগা সব উল্টো করে বোঝাচ্ছে তো।
তুই বুঝতে পারিনি? দুজনে ঘর ভিতর ঢুকে দুজনে তো পিরিত করতে গেল।
ওই ওই
হায় ভগবান,
ওই
সারা গোগা অবলা জন্তু কি বলতে কি বুঝে নেবা।
না রে গোগা না, তুই ইয়ে বাবা, সে তো খিস্তে তো দিয়ে গোগা, তুই রেগে গেছিস কেন? এ বাবা, আমি যা ভেবেছি শালা উল্টো বুঝেছি রে বাবা, এ কেউ ঠেকা ওরে বাবা। শালা তো সমুদ্র কাংড়ার মতো দাঁড়া ফাঁক করে ছুটে আসতেছি। না রে গোগা, তুই রাগে রে ভাই, আমার কথা ভাই। বাবা, সে তো বিরাট ড্যান্স করতেছি। শালা তো কবাডি খেলার মতো পাছাটা মারা শুরু করে দিয়েছে।
এই তোর হিপি একদম ছিঁড়ে নেবে একেবারে। এই তুই মারতে যাচ্ছি, হ্যাঁ তুই গোগা হাগা লগুন অবলা জন্তু, তুই কিছু বুঝিস? হ্যাঁ বিড়াল বাসতে বসে আছে। কি বলিস? তুই মারলে দোষ হবে, আর মারতে মারতে যদি মরে যায় তো তো জেল খাটতে হবে। কি বলিস? তুই মোড়ল খা আর আর বউয়ের ডেকে আন, বিচার একটা হবে। হ্যাঁ মোড়ল খা। হ্যাঁ বউ বউ হ্যাঁ হ্যাঁ
না রে গোগা, ই বাবা, এ গোগা তোর বিড়ি খা, ওই বাবা যে বিরাট না রে গোগা। আমি কি বলি সন্ধ্যা, তোদের পাড়ার বিচার তোরা পাড়ায় কর, আমার মাঠে পা ঠিলা চলছে, আমি মাঠে চলে যাচ্ছি।
হ্যাঁ তোর নে বিচার আর তুই চলে যাবি মানে?
মাঠে পা ঠিলা চলছে তো, ওই তো পা ঠিলা স্টার্ট করে দিয়েছি, দিয়ে গিয়ারটা নিউট্রাল ফেলেছি।
কি করে চলতেছে? হ্যাঁ বাহ,
এবারে ওই একা একা চলছে, কোথাও যাচ্ছে না। বাইরে থেকে কারো কানে গেলে মন মেন নিশ্চয়ই কেউ না কেউ তো পা ঠিলা চালাচ্ছে।
হ্যাঁ সেই সুযোগে তুই পলি ওই ঘর ঢুকে গেছে।
কে তুই উল্টো কথা বলছিস কেন?
আমি উল্টো কথা বলতেছি, আমি উল্টো কথা বলতেছি, আমার কাকাগুলো আসবে কেন?
কে তুই উল্টো কথা বলছিস কেন? শালা গোগা তো হনুমানের মতো পর্বত বয়ে নিয়ে চলে এসেছে।
ও বাবা, তোরা কাজ পাই দিছিস, শালা কাঁচা পালা কিচ্ছু বাজে না। ওই নদীর পাড় ধরে তীরে যে নামতেছে, গরুর কোদালে কি হয়েছে দেখ।
ও কাকা, হ্যাঁ হ্যাঁ তো সব পা গুড়ি না, সব দিয়ে হয়ে যাচ্ছে।
দে।
হ্যাঁ তিন মাথা সব এক জায়গা না।
ও বাবা, বয়স হয়েছে তো ওই জন্য।
বলছি কাকা, এই শালা খোঁড়া পলিবৌদি ঘরে ঢুকেছিল, আমাদের পাড়ার কোনো শালা ধরতে পারে না, এই শালা ধরেছে, কি বিচার করবে করো।
কি বোমার ভয় গেছে? তুই কি ভাবিস? তুই কি ভাবিস?
নোংরা মেয়ে কোথাকার, নোংরা কাজ করে আবার কাপড় তুলে ঝগড়া করতে তোমার লজ্জা করে না?
লজ্জা করে না, মটকো ভটকো চটকো আবার ছাত্র ব্যক্তি একবারে।
বাবা, আমি মনে করেছি বৌদি ডেংরা মতো, আমার মাঝি এই বয়সে তো বৌদির থেকে আরো তিন গুণ ডেংরা বেশি।
আমার দেখে কি সেটা বল।
কাকা, বৌদি যে অন্যায় কাজ করেছে, এই গ্রামে থাকার আর কোনো অধিকার নেই, এই গ্রাম ছেড়ে শহরে মেয়ের কাছে চলে যাও।
তাহলে বোমা, তুমি গ্রাম ছেড়ে শহরে মেয়ের কাছে চলে যাও।
হ্যাঁ, উনি ওনার মেয়ের কাছে চলে যায় আর আমি মাঠে পা ঠেলে কাছে চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কি আছে? হ্যাঁ, গামছা পাক দিচ্ছে, পায়ে গেরু মারবে।
হ্যান্ডেল মেরে দে।
এই দেখ ও কি বল জানিস, বলবে খোঁড়া ডাক্তার সব দড়ি পেয়ে দিবি, ডাক্তার হাল করে করে দেবে আর ও শালা মইতে মইতে যাবে। এই কি
আমার কি মনে হয় জানো না, আমার মনে হচ্ছে এদের পাড়ার সবাই নিশ্চয়ই এই কাজের সঙ্গে সিও যুক্ত আছে।
ওরে গোগা, তুই আমার কোথায় চুলকে দিবি, চুলকে দে। শালা খোঁড়া কি বলেছে শুনেছি, আমাদের পাড়া নাকি সবাই এই কাজে যুক্ত।
ঠিক বলেছি, তোরা তোমার ফাঁসাচ্ছি তো। হ্যাঁ, আবার বলবো, কাদা পায়ে কাদা পায়ে খোড়া ঢুকে ধরা পড়ে যায়, আর পাড়া সবাই এই ঘরেতে রাসলীলা চালায়।
ওরে গোগা, তুই আর কোথাকার চুল ছিঁড়ে নিবি, ছিঁড়ে নে। শালা খোঁড়া কি বলেছে শুনেছি, আমাদের পাড়া সবাই নাকি পলি বৌদির ঘরে গিয়ে সবাই রাসলীলা করে।
ঠিক বলেছি, আবার বলবো। হ্যাঁ, কাদা পায়ে কাদা পায়ে খোড়া ঢুকে ধরা পড়ে যায়, পাড়া সবাই এই ঘরেতে রাসলীলা চালায়, পাড়া সবাই এই ঘরেতে রাসলীলা চালায়।
নিজের দোষ করা গ্রাম শুধু লোকের দোষ দিচ্ছি।
দেখ মোট কথা একটা কথা বলি, আমি ছ বছর এই পাড়া পাওয়ার ঠিলা চালাচ্ছি, তোদের পাড়ার কোন লোকের কি খবর সব খবর আমার কাছে আছে। তোদের পাড়ার কোন লোকের জিনিসপত্র এনার ঘরে এখনো আছে সে খবর আছে, এমনকি তোর জিনিস কি জিনিস এনার ঘরে আছে আমি যদি আমার মুখ খুলে দিই না, তোর বউ তো ছেড়ে কথা বলবে না।
ভালো ছেলে হয়ে তুই খাচ্ছি চষিয়া।
আর ওনার জানালায় আছে তোর লাল জামার বোতাম,
এই দেখো, এদিকে তাকাও।
জিজ্ঞাসা করো লাল জামার বোতামটা কোথায়, জিজ্ঞাসা
দুদিন আগে তোমার ওই লাল জামাটা আমি কাটছিলাম, বোতামটা দেখা পাইনি, বোতামটা কোথায় গেছে?
বল, বোতাম কোথায় বল।
ওই লাল জামা, ওই লাল জামাটা বাইরে আর বক খালি যাচ্ছিল, ঠিক নামখানা ব্রিজের মধ্যে বাইক চালিয়ে যাচ্ছি, চা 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 করে যাচ্ছি, যেতে থেকে ব্রিজের উপর দেখি বোতামটা টাং করে কেটে আর চাকার মতো গড়ি গড়ি আর নদীতে পড়ে গেছে।
হ্যাঁ পড়বে তো, তোমার খারাপ গাড়ি চালানো, তুমি বাইকে বসলে।
ও বৌদি, ও যত রাত গাড়ি চালাক ওর বোতাম তুমি আর সারা জীবনে খুঁজে পাবে না।
তোমার জন্য এই পাড়ায় হচ্ছে অনেক ক্ষতি।
ও গা, আর ওনার ঘরের ভিতরে ঝুলছে কাকা তোমার সাদা ধুতি।
হ্যাঁ,
কাকা বাবু তুমিও?
আমফান ঝড়ে ধুতিটা উড়ে কোথা হারিয়ে গেছে।
পাঁচ ছ বছর আগে আমফান ঝড় হয়েছে, সেইখান থেকে তুমি তোমার ধুতি খুঁজে পাওনি। ও বৌদি, ওনার ধুতি এমন জায়গায় গোছানো আছে তুমি চিরুনি তল্লাশি করলে ওনার ধুতি খুঁজে পাবে না।
ভালো ছেলে হয়ে তুই খাচ্ছি চষিয়া।
জানালায় আছে তোর লাল জামার বোতাম,
তোমার জন্য এই পাড়ায় হচ্ছে অনেক ক্ষতি।
ঘরের ভিতর ঝুলছে কাকা তোমার সাদা ধুতি।
কাদা
আরেকবার বলে মুখ টুক ভেঙে দেবে একেবারে।
আমি কি বলি সন্ধ্যা, তোরা আমার হয়তো খারাপ ভাবছি না, বিশ্বাস কর আমি কিন্তু খারাপ ছেলে না।
এরা সবাই মাংস ছেড়ে খাচ্ছে সয়াবিন,
আরে মা না মেয়ের সাথে আমার তো লাইন।
কি হয়েছে?
আমি তোরা মেয়ের সঙ্গে তিন বছর ধরে প্রেম করতি তো।
বাহ,
হ্যাঁ, আমি ফোন করছিলাম, ফোনে সুইচ অফ বলে মাসিমার কাছে এসেছিলাম, ওনার মেয়ের ফোনের খবরটা নেবো বলে।
আচ্ছা খোঁড়া, তুই কি ভেবেছিস আমাদের গ্রামের সবাই খুব মূর্খ, খুব বোকা, আমরা কিছু বুঝি না?
হ্যাঁ, কেন?
মানে তুমি গাছেরও খাচ্ছ আর তলারও গুড়াচ্ছ।
এ মোট কথা ভালো কথা সবার উল্টো করে বোঝাচ্ছে।
এরা সবাই মাংস ছেড়ে খাচ্ছে সয়াবিন।
মা না মেয়ের সাথে আমার তোলাই
রোকো কি ভোকো হয় নিগম লিখে যাই রে, নিগম লিখে যায়। রোকো ভোকো হয় নিগম লিখে যাই রে, নিগম লিখে যায়।
কাদা।
আর একবার বলে তো আরেকটা পা ভেঙে দেবে একেবারে।
এই তুই দাঁড়া বোমা, তুমি গ্রাম ছেড়ে কলকাতা মেয়ের কাছে চলে যাও।
ঠিক আছে, তুমি যখন বিচারের সিদ্ধান্ত করেছো আমাকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে, আমি চলেই যাব। কিন্তু বলছিলাম কাকাবাবু, আমি কিন্তু সঠিক বিচারটা পেলাম না।
ঠিক।
কি আমি বিচার করতে পারি না? দেখ করতে সে নাংতে পাড়াতে বিচার করতেছি, আমি নাকি বিচার করতে পারি না।
আচ্ছা বৌদি, আমার কাকা বুক চাপড়ে যা বলেছে বড় ঢপ ঢপ করতেছে। তবে কাকা সেই ন্যাংবেলা থেকে মার কোলে যখন দুধ খেতু তখন থেকে আমার কাকা বিচার করে মোড়ল সেজে বসে আছে।
মরদ
আমার কাকা বিচার করতে জানে না?
দেখো মোট কথা একটা কথা বলি, তোমরা আমাদেরকে আসামি জায়গায় দাঁড় করে দিয়েছো, তোমরা বিচারক। যেহেতু বিচারকদের সম্পর্কে একটা সমালোচনা উঠেছে, সমস্যার সমাধান হওয়া উচিত। মাসিমা, তোমার যদি কোনো বক্তব্য থাকে তুমি বলো, তোমার বক্তব্য শেষ হলে খোঁড়া খোঁড়ার বক্তব্য পেশ করবে।
হ্যাঁ বলবো, বিচার বিচারের মতো হবে, সব ঢেলে আলোচনা হবে। তাহলে এসো, গীতায় হাত দিয়ে বলো, বিচারে যা বলবো সব সত্য কথা বলবো।
আমি বলছিলাম এখানে আবার গীতা ফিতা কি হবে? এ কি কোর্টের বিচার যে গীতা ছোঁয়াচই হবে? এগুলো গ্রাম্য বিচার, এখানে কিশলয় বা সহজ পাঠ হলে খুব ভালো।
তোর দিকে বিশ্বাস নি, তো থয় থয় মিথ্যা কথা বলবি। যদি সৎ সাহস থাকে গীতা ছিঁড়ে আগে শপথ করা হবে, তারপরে আলোচনা সভা শুরু করা হবে।
হ্যাঁ আ হবে না।
এসো কাকা, চলে এসো, তোমার দিকে বিশ্বাস নি। তাহলে আমরা সবাই এদিকে সরে এসো, মাসি ওদিকে নিয়ে চলে যাচ্ছ কেন? তাহলে গীতা দিয়ে শপথ করছি, এই আলোচনা সভা যা বক্তব্য বলবো সবাই সত্য কথা বলবো। মাসিমা, তুমি তোমার বক্তব্য বলো, তোমার বলা হয়ে গেলে আমি আমারটাও জানাবো।
তাহলে আমি আমার বক্তব্য বলছি, সেই সব মানুষগুলো আমার বিচার করবে যারা একবারও আমার ঘরে ঢোকেনি।
বলো। ঠিক, বাহ, চলো গোগা, চেয়ার ফাঁকা আছে, বোঝা আলোচনা শুরু হবে, চলো।
ইয়া
হ্যাঁ, মাসিমা কি বলে তুই বুঝতে পারছিস না? মাসিমা বলছে পাড়ার সেই সব ব্যক্তিগুলো ওনার বিচার করবে যে ব্যক্তিগুলো এখনো পর্যন্ত ওনার ঘরে একবারও ঢোকেনি। হ্যাঁ হ্যাঁ, চলো চেয়ার ফাঁকা আছে, বসে আলোচনা শোনা হবে, চলো। হ্যাঁ হ্যাঁ, তুই বিচার করবি নি? তুই ঘর যাবি কে? তুই আবার বিচার করে আরেকটা পা খোঁড়া করে দিই বলে তুই চার পাঁচ দিন ভাত খাইনি। আর যে গীতা ছোঁয়ার পরে মাসিমা বলেছে পাড়ার সেই ব্যক্তি আমার বিচার করবে যে ওনার ঘরে ঢোকেনি। তুই বিচার ছেড়ে পালাচ্ছি কেন? তুইও কি ওনার ঘরে ঢুকেছিলি? এই গোগা মিথ্যা কথা বলবি নি। পা ঠিলা হ্যান্ডেল বাড়ি কাবাট করে ধরাবে একবারে, পা ঠিলা হ্যান্ডেল বাড়ি পিছিয়ে দেবো। হ্যাঁ, এই কি হয়েছে? কেন তুই কি ডন হয় কি নাকি? হ্যাঁ, এই বেশি বকিনি, চল চল। কি হয়েছে? এই গোগা মাথা গরম করবি নি, চল চল শুনে। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? বিড়ি খাবি? ঠিক মতো কথা স্পষ্ট করে উচ্চারণ করতে পারেনি, বড় বিড়ি করেছি দে। চল চল চল, আলোচনা শুরু হবে। হ্যাঁ চলবি তো? না বিড়ি খেতে চল। হ্যাঁ চল তুই চল। হ্যাঁ চল তুই চল। কি গান গাইতি প্রভাতি? শালা গোগা তো বিরাট কায়দা মেরে বেরিয়ে চলে গেল। তুই
কি বলিস খোরা, আমি কিন্তু এই বিচার একদম থাকতে পারবো না, কারণ আমার ছেলে খুব দুষ্টু, আরো কেজি স্কুলে পড়ে, আর ওই পুকুরের পাড়েতে পাড়েতে আসে।
কেন? আচ্ছা আচ্ছা,
আমি তার আনতে যাচ্ছি, তোরা তোদের মতন বিচারটা সেরে নে।
এই দেখো, তোমার তো চাপ নিতে হবে না, আমি ছেড়ে বাড়ি খেয়ে আর এখানে এসছি, তুমি বাড়ি চলো, তোমার আমি ব্যবস্থা করে দেবো।
এই এই তো বৌদি বলতে তোর ছেলে ঘরে চলে, তুই তাহলে মিথ্যা কথা বলতে?
ও তাহলে হেড স্যার ফোন করেছিল অন্য লোকের বাচ্চা আনতে হবে, আমি সেখানে চলে যাচ্ছি।
তুই কি পাড়ার সব ছেলের দায়িত্ব নিয়ে বসে আছিস? বিচার করে আমার আরেকটা পা ভাঙি বলে তুই তো পাঁচ ছ দিন ভাত খাওয়া বন্ধ করে দিয়েছিস। আর গীতা ছোঁয়ার পরে যেই মাঝে বলে যে পাড়ার সেই ব্যক্তি ওনার বিচার করবে যে ওনার ঘরে একবারও ঢোকেনি, তুই ভয়ে বিচার ছেড়ে পালাচ্ছি কেন? তুইও কি ওনার ঘরে ঢুকেছিলি?
আমি ওরকম মিথ্যেবাদী ছেলে নয়, আমি কোনোদিন মিথ্যে কথা বলিনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে সত্যি কথা কি, ওনার যেদিন ঘরে গৃহপ্রবেশ হয়, গৃহপ্রবেশ, সেই দিন একবার সুরসুর করে ওনার ঘরে ঢুকেছিল।
আমি জানি তো তোর চরিত্রে ডিস্টার্ব আছে, ছ বছর আগে আমি অনেকের কাছে শুনেছি। সত্যি কথা বলতে দাদা, এই পাড়ার সব থেকে ভালো মানুষ, সৎ ব্যক্তি, গুরুজন লোক কাকাই পারে বিচার করতে। কাকা চলে।
তুমি ভয়ে পালাচ্ছ কেন?
ভয় পালাচ্ছি তো, কাকিমা শরীর খারাপ, দেখতে যাচ্ছি।
কাকা বাবু, তোমার যখন আমি আনতে যাই, কাকিমা তো রান্না করছিল।
তা রান্না করতে শেখাতে পারি না, রান্না করতে করতে স্ট্রোক হয়ে গেছে, হসপিটালে ভর্তি আছে, দেখতে যাচ্ছি।
ওগা, তাহলে তুমিও এই বিচার করবে না? আমরা কোথায় দাঁড়িয়ে কোথায় দাঁড়িয়ে দুটো আসামি দাঁড়িয়ে আছে, এত বড় পাড়ায় একটা বিচারক খুঁজে পাওয়া যায়। মাসিমা যেই বলছে সেই ব্যক্তি আমার বিচার করবে, যে ব্যক্তি আমার একবারও ঘরে ঢোকে নেই। দুটো আসামি দাঁড়িয়ে আছে, একটা বিচারক খুঁজে পাওয়া। এরাই হচ্ছে সমাজের বুদ্ধিজীবী মানুষ। মানুষ অপরকে আঙুল দিলে বলে তুই অপরাধ করেছিস, অপরাধ করেছিস। আর অপরাধে আঙুলটা যখন নিজের দিকে ঘুরে আসে, এরা সুন্দরভাবে সমাজ থেকে গা বাঁচিয়ে টুকটুক করে বেরিয়ে চলে যায়। সাধারণ মানুষ তা টেরও পায় না। রক্ষক যদি ভক্ষকের ভূমিকা পালন করে, সমাজ তো ঘন প্রকার মতো ঘুরে ঘুরে শেষ হয়ে যাবে। আমাদের মুখে বোকা জনগণ টেরও পাবেন। তোমরা যে অপরাধ করছো তোমাদের বিচার তো গ্রামের মানুষ সকালবেলা অঞ্চলে নিয়ে গিয়ে প্রধানের সামনে করবে। মাসিমা, ছোটবেলা তোমার বাবা মানে তোমাকে আমি মায়ের মতো শ্রদ্ধা করতাম, তোমার মেয়েকে ভালোবাসি, ভেবেছিলাম ওকে বিয়ে থা করে তুমি আর বাকি যে কোনো দিন বাঁচবে আমাদের বাড়িতে গিয়ে আমার কাছে আমার মায়ের সম্মানে থাকবে। মাসিমা, তুমি ঠিক করে দেখি ভুল করে সেটা বিচার্য বিষয় আমার কাছে নয়, কারণ আমি তোমার তো বিচার করতে পারি না, আমি তোমার ছেলে। তবে আমার দৃষ্টিভঙ্গি থেকে তুমি কিন্তু খুব একটা ভালো কাজ করো।
ওরে বাবা, আমাকে ভুল বুঝিস না, এই রাস্তা আমি আসতে চাইনি, এ সমাজ, এ সমাজ আমাকে বাধ্য করেছে। আমার স্বামী যখন মারা যায়, আমার মেয়ের বয়স মাত্র পাঁচ মাস। আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে এই সমাজে সুস্থ ভাবে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু এই সমাজ, এই সমাজে আমি সুস্থ ভাবে বাঁচতে দেয়নি। আমার মেয়ের বয়স যখন ন মাস, খুব অসুস্থ হয়ে পড়ে, এর সামনে দাঁড়াচ্ছে, সম্পর্ক আমার দেওয়ার হয়। বলেছিলাম ভাই আমাকে দুশো টাকা দেবে, আমার মেয়েকে ডাক্তার দেখাবো, দিয়েছে। তার বিনিময়ে আমার শরীরটা ভোগ করে ওই যিনি দাঁড়িয়ে আছে আজকে সমাজের গণ্যমান্য ব্যক্তি, আজকে যিনি উঁচু গলায় আমার বিচার করতে এসেছে, আমার মেয়েকে স্কুলে ভর্তি করার জন্য মাত্র পাঁচশো টাকা চেয়েছিলাম। বলেছিল কাকা বাবু আমাকে পাঁচশো টাকা দিয়ে সাহায্য করো না, আমি তোমাকে দিয়ে দেবো। দিয়েছে, দিয়েছে। তার বিনিময়ে আমার সঙ্গে যা করেছে সেটা আমি আর বলতে পারবো না রে বাবা। ওরে বাবা, এই সময় যারা সধবা আছে সবাইকে লাঞ্ছনা গঞ্জনা দেয়, আমার কটু কথা বলে, তারা আমার এই যন্ত্রণাটা বুঝবে না রে বাবা। কিন্তু এই সমাজে যারা আমার মতো বাল্য বিধবা আছে, তারাই শুধু আমার এই যন্ত্রণাটা বুঝবে রে বাবা, তারাই শুধু বুঝবে।
রক্ষক যদি ভক্ষকের ভূমিকা পালন করে ভূমিকা পালন করে সমাজ তো এমনি শেষ হয়ে যাবে। তোমরা যে অপরাধ করে তোমাদের বিচার গ্রামের মানুষ সকালবেলা অঞ্চলনিকে প্রধানের সামনে করবে। মাসিমা একটা কথা বলি, নিজের স্বামী নেই বলে নিজের ইজ্জতটা থাক, তোমাকে আর অসম্মান করবো না। যদি এনাদের জিনিসপত্র এখনো তোমার ঘরে কিছু থেকে থাকে, জিনিসগুলো ওনাদেরকে ফিরিয়ে দাও। দাও দাও জিনিসগুলো ফিরিয়ে দাও।
হ্যাঁ বাবা, আজ আমি আজ আমি সবার সব ঋণ মুক্তি করে দিয়ে যাবো। তোমরা তোমরা অপেক্ষা করো, আমি ঘরের ভিতরে যাবো। আর আসবো। আজ আমি আজ আমি তোমাদের সব ঋণ মুক্তি করে দিয়ে যাবো।